দেখো, হঠাৎ করে দিদি বাড়ি চলে এসেছি। দেখো হঠাৎ করে দিদি বাড়ি চলে এসেছি।
তোর রিয়াকশন কেমন বল আমাদের দেখে?
আরে বাবা, আমি তো সারপ্রাইজ হয়ে গেছি পুরো, একদম পুরো সারপ্রাইজ। কি অবস্থা এ, আমাদের বাড়ি এত লোকজন। হ্যাঁ? এই, তা তোরা বলে আসিস এই কেন? এই, এই, ওই, এই, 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 তুই বলে আসিস না কেন?
বলে আসি তাহলে সারপ্রাইজ কোথায় হ্যাঁ, না বলে আসলে তো সারপ্রাইজ।
থাকতো নাকি? থাকতো না সারপ্রাইজ।
আমি কি খাতে দেবো কিছু না। এবার দাও তো চিপস মিপস, বাইরে বাইরে নিশি, বাইরে দাও।
সব আমরা নিয়ে এসেছি, তোমরা টেনশন করো না। দেখো বন্ধুরা, আমি এসেই কিন্তু এখানে বাচ্চাদের জন্য ম্যাগি বানিয়েছি। দেখো ম্যাগির কালারটা এত অসাম এসেছে। এখন আমার দিদির মেয়ে আর আমার ছেলে, আমার দিদি আর আমি এখন খাবো বসে বসে। তো চলো,
তুমি একা একা খাবা নাকি?
না না, সবাই মিলে খাবো।
দেখো ওই সাইডে দিদির মেয়ে, বোনের ছেলে, আর ওইদিকে বোন বসে আছে। এই দেখো বোন ম্যাগি করেছে। দিদি এখন একটু বাড়ি নেই, দিদি গেছে দুটো বাচ্চা পড়ায় টিউশনি, সেই টিউশনি পড়াতে গেছে দিদি। আর আমার জামাইবাবু, আমার বোনাই, আমার বর সব বাজারে গেছে। চেঞ্জ করে নিয়েছি। আমার দিদির মেয়ে, বোনের ছেলে সব খেলা করছে। রাত অনেক হয়ে গেছে, 9:30 বাজতে গেছে। আমার দিদি রান্না ওদিকে বসিয়ে দিয়েছে, এদিকে মাংস হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর পটল ভাজি করেছে। ওদিকে বসে আছে। দেখো ফ্রেন্ড, কালকে ছিলাম দিদির বাড়ি, আজকে চলে এসেছি বোনের বাড়ি। রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে এত ক্লান্ত লাগছিল, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। দিদি বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম একটু বাবার বাড়ি, বাবার বাড়ির থেকে তারপরে চলে এসেছি ছোটো বোনের বাড়ি। ছোটো বোনের বাড়ি আছে এখন। বোন ওদিকে বসে আছে, বোনাই গেছে বাজারে, আর আমার বড় গেছে। আর আমি এখানে বসে আছে, ছেলে মেয়ে কাউকেই আনিনি। ভেবেছি চলে যাব, কিন্তু বোন কিন্তু যেতে দেয়নি, বোন জোর করে আটকে রেখেছে, ওই জন্য বাড়িও যেতে পারিনি। চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এখন বসে আছি। দেখো বোন ওদিকে সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে এখন। বোনের রান্নাঘরে বোন এখন রান্না করছে, রান্না হয়েও গেছে। বোন এদিকে দেখো মাংস রান্না করেছে, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে মাছের ঝোল হচ্ছে। দেখো বন্ধুরা, ভিডিওটা বাবার বাড়ি বসে আর কন্টিনিউ করতে পারি না, মোবাইলের চার্জার নিয়ে যাইনি, মোবাইল সুইচটা হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিওটা করতে পারিনি। এখন বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ এসেছে বাড়ি এসেছে। বাড়ি এসে দেখো রান্না বসে, দিকে মেয়ে বই পড়ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরে একদিন দেখা হবে নেক্সট ভিডিওতে।